কতদিন বাঁচবো জানি না, এই স্বৈরাচারের বাড়ি থেকে একটা ইট নিয়ে যাইতেছি, কারণ স্বৈরাচারের জনকের বাড়ি, কারণ এখান থেকেই শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল এবং সেই থেকে তার তার কুলাঙ্গার সন্তান শেখ হাসিনা বাংলাদেশটাকে আবার স্বৈরাচার হয়ে ধ্বংসের নিবৃত্ত করছে। এবং এই ইটটা নিয়ে যেতে চাই এই জন্য, কারণ কতদিন বাঁচবো জানি না, কারণ এই ইটটা এই জন্য রেখে নিয়ে যাব বাসায়, শৌচাগারে রাখবো, বাথরুমের মধ্যে ব্যবহার করব। একটা ইট ওই পাশে, একটা ইট ওই পাশে রাখবো, আর আমার নাতি নাতকু যারা আসবে, আমার ছেলে সন্তান আছে, ছেলে ব্যবহার করবে, এরপরে নাতি নাতকি ব্যবহার করবে, আর তারা গর্ব করে বলবে বাংলাদেশে স্বৈরাচারের বাড়ির ইট আমার দাদা রেখে গেছে। এবং এই স্বৈরাচারকে আমরা এটাই উৎপন্ন করতে চাই, বাংলাদেশের মধ্যে যারা আবার স্বৈরাচার হয়ে দাঁড়াবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার doctor Mohammad Yunus, professor doctor Yunus সাহেবকে শ্রদ্ধার সাথে বলছি, যেইভাবে আপনি এই বত্রিশ নম্বরের বাড়িটাকে আমার ছাত্র ভাইয়েরা ঘুরিয়ে দিচ্ছে, এটাকে গণ বাথরুমে পরিণত করবেন। যেমনিভাবে আবু জাহেলের বাড়িটা, যেমনিভাবে আবু জাহেলের বাড়িটা মক্কায় বাথরুমে পরিণত করছে, অতএব আপনি আমার একটা দৃষ্টান্ত রেখে যান যাতে এই শেখ মুজিবের বাড়িটা গণ বাথরুমে পরিণত হয়।
কি জন্য আসছে জানি না, আমি আসছি প্রতিশোধ নেওয়ার জন্য। আপনাদেরকে বলি, দু হাজার বিশ সালে করোনার ঠিক কিছুদিন আগে মোদী সরকার বাংলাদেশে এসেছিল। তখন বিনা অপরাধে, আমি তখন ফার্স্ট ইয়ারে পড়তাম, আমি আইনের একজন স্টুডেন্ট ছিলাম, বিনা অপরাধে আমাকে ছয়টা মাস জেল খেটিয়েছে। আমি রমজানের প্রথম দিন থেকে শুরু করে কুরবানির ঈদ পর্যন্ত দুটো ঈদ আমি জেলে কাটিয়েছি। আমি জেলে থেকে ওয়াদা করেছিলাম, যদি স্বৈরাচারের পতন হয়, যদি হাসিনার পতন হয়, তার বাড়ির তার তার বাড়ির প্রতিটি ইট আমরা খুলে ফেলবো। কিন্তু আমি আমি জেলখানা থেকে যে ওয়াদাটা করে এসেছি সেটি পূরণ করতে পেরেছি। আজকে স্বেচ্ছায় উল্লাসে এখানে এসেছি। যারা আমার সাথে অন্যায় করেছে, যারা আমাকে ছয়টা মাস জেল খাটিয়েছে, আজকে তাদের পতন সারা বাংলাদেশের মানুষ করতেছে, ছাত্র সমাজ। এই সরকারের কারণে আমার শিক্ষা জীবন ধ্বংস হয়েছে। এই সরকারের কারণে শত শত, এই সরকারের এই
ঢাকা ঢাকা
এই সরকারের কারণে শত শত মায়ের বুক খালি হয়েছে। আজকে আমরা আজকে আমরা আমরা ঘোষণা করতে পারতেছি না, আজকে আমরা সংবিধান পরিবর্তন করতে পারছি না, আজকে আমরা যে সংস্কার সে সংস্কার করতে পারতেছি না কিছু ফ্যাসিস্টের কারণে। ওই ফ্যাসিস্টটা কারা? ওদেরকে খুঁজে বের করা দরকার। ওই ফ্যাসিস্টটা কারা? ওদেরকে খুঁজে বের করা দরকার। আমরা যে সংস্কার চাই, ছাত্ররা যে সংস্কার চায়, সেটা সংস্কার কেন দিচ্ছে না? সেনাবাহিনীতে যারা লুকিয়ে আছে, প্রশাসনে যারা লুকিয়ে আছে, পুলিশে যারা যারা লুকিয়ে আছে, আমলাতে যারা লুকিয়ে আছে, এখন যারা এখন যারা সরকারে আছে, ওখানেও ফ্যাসিস্ট আছে, ওখানেও ফ্যাসিস্ট আছে।
সম্পূর্ণ ফ্যাসিস্ট মুক্ত করতে চাই ইনশাআল্লাহ।
এই দেশে আপনি জানেন ফ্যাসিস্ট হাসিনার পিতার বাসায় এখানে আমরা হাসিনার এই স্বৈরাচারকে সারা জীবনের জন্য এই দেশ থেকে বিদায় করতে চাই। কারণ আমরা আমরা এই দেশে ষোলো আঠারো কোটি মানুষকে দেখা চাই ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম যদি বাংলাদেশে হয় তাহলে তার অবস্থা এমন হবে যাতে বাংলাদেশের মানুষ দেখে বুঝতে পারে পরবর্তীতে যেন এই দেশে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। যদি কোনো স্বৈরাচারের জন্ম এই দেশে হয় বাংলাদেশের ছাত্র জনতা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বাংলাদেশের ছাত্ররা যে যে কদম সামনে এগোয় সে কদম কোনো শত্রু বেইমানে ভয় পেছনে এগোয় না। এই কারণে আমরা এসেছি। এদেশে যতদিন স্বৈরাচার আইবে, যত বছর স্বৈরাচার আইবে।
আমি।